Facebook page অথবা আইডিতে আমরা কাজ করতেছি প্রত্যেকে, অনেকে নতুন, আমরা নতুন যারা কাজ করতেছি অনেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে কোনো না কোনো দিক দিয়ে, কারণ আমরা অনেক কিছু জানি না। সেই না জানা থেকেই কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে। সেই জানার জন্য আমরা অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখে থাকি, এক একজন এক এক রকমের ভিডিও বানিয়ে থাকে, সবাই এক ধরনের ভিডিও বানায় না। আর যেই কারণে আমাদের অনেক সময় অনেকেরই বুঝতে অসুবিধা হয়ে থাকে। তো আমার আজকের এই ভিডিও আমরা একেবারে নতুন যারা কাজ করতেছি Facebook পেজ অথবা আইডি নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে weekly challenge কি, উইকলি চ্যালেঞ্জে কি আছে, কিভাবে এইগুলো ফিল আপ করতে হয়, আমি তো জানি না, আমি খুঁজেই পাচ্ছি না। তো অনেক কিছু চিন্তা করে দেখলাম, আমি যখন কাজ শুরু করি আমি নিজেই জানতাম না। আমার পরিচিত অনেকেই আছে, অনেকে আমাকে সহযোগিতা করেছে এবং করতেছে, ইনশাল্লাহ আগামীতে অনেকে আমাকে সহযোগিতা করবে। যেটা আমি বুঝি না, আমি অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকি, কারণ প্রত্যেকটা সাইটে আমরা যে বা যারা কাজ করতেছি, আমরা নতুন অবস্থায় কিন্তু অনেক জিনিস সম্পর্কে অবগত থাকি না, যেই কারণে আমাদের বুঝতে অসুবিধা হয়। অবশ্যই আমি অনুরোধ করব, পরিচিত যারা আছে, যারা জানে তাদের সাথে আলোচনা করবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন, জানবেন, শিখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে, তাতে কোনো অসুবিধা নেই। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা Facebook এ কন্টিনিউ কাজ করার ইচ্ছা আছে, আমরা কাজ করতেছি, তো অনেকেরই কিন্তু ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমরা প্রত্যেকেই কিন্তু পেজ অথবা আইডি নিয়ে কাজ করতেছি। আমরা যারা কাজ করতেছি, কাজ করব চিন্তা ভাবনা করতেছি, অবশ্যই আমরা জেনে শুনে বুঝে আমরা কাজ করব। তাহলে আমাদের যে পরিশ্রম, আমাদের যে সময়টা সঠিক কাজে লাগবে এবং তার সঠিক মূল্য আমরা একটা সময় পেয়ে যাব। আমাদের প্রত্যেকেরই নতুনভাবে যখন আমরা কাজ শুরু করি, আমাদের অনেক সময় কিন্তু সেট আপগুলো বরাবর থাকে না, থাকবেও না। ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা জিনিসের সেট আপ আসবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো সেট আপ যথাসময়ে আমরা সেট আপ ফিল আপ করে নেব এবং পাশাপাশি আমরা যখন সেট আপ ফিল আপ করে নিব, অবশ্যই তার থেকে আমরা নিয়ম মেনে যদি কাজ করি তাহলে আমরা বেনিফিট পাবো। এটা অনেকেই পাচ্ছে, আগামীতে পাবে, আমরাও ইনশাল্লাহ ধৈর্য ধরে যদি কাজ করি আমরাও পাবো। weekly challenge কোথায় গিয়ে কিভাবে আমরা পাবো, বুঝবো এবং কিভাবে উইকলি চ্যালেঞ্জের মধ্যে কি আছে, আমরা কিভাবে ফিল আপ করবো, বুঝবো কিভাবে, এটার মধ্যে কি আছে, এই জিনিসটা নিয়ে আজকের আলোচনা। আশা করি প্রত্যেকেরই, যারা আমরা নতুনভাবে কাজ করতেছি, প্রত্যেকেরই উপকার হবে। স্কিপ না করে যদি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন যে weekly challenge কোথায় গিয়ে পাবো, কিভাবে পাবো, কি কি আছে এবং কিভাবে করতে হয়, আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। পাশাপাশি আগামী দিনের যে ভিডিওগুলো আসবে অবশ্যই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, জানবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। চলুন মোবাইলের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের যে অ্যাপস আছে Facebook অ্যাপসে যাব। আমি যেহেতু আমার পেজ নিয়ে কাজ করতেছি, আমি পেজ থেকে দেখিয়ে দিব। পেজ এবং আইডি সব দুটোই জিনিস কিন্তু একই সিস্টেম, প্রসেস একই জিনিস। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এটা হলো আমার পেজের হোম পেজ, যেটা পেজ। আমি এই যে বাম দিকের যে লোগোটা আছে, লোগোতে আমি টাচ করব। এই লোগোতে টাচ করার পরে নিচে দেখেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে। যদি আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড করা না থাকে তাহলে এখানে নিচে দেখেন তিনটা ডট আছে, তিনটা ডটে টাচ করবেন। তিনটা ডটে টাচ করার পরে নিচের দিকে আসবেন, এখানে এসে দেখবেন এখানে প্রফেশনাল মোড করার অপশন পাবেন। যেহেতু আমার এইখানে অলরেডি আমি প্রফেশনাল মোড অন করে ফেলছি, যেই কারণে আমার এখানে শো করতেছে না। বাট আপনারা যখন এইখানে টাচ করে এই দিকে আসবেন, দেখবেন এখানে প্রফেশনাল মোড অন করার অপশনটা আসবে। ওই জায়গায় আপনারা টাচ করবেন, দেখবেন আপনাদের প্রফেশনাল মোড হয়ে যাবে। ঠিক আছে, তো এইখানে প্রফেশনাল মোডে টাচ করার পরে এভাবে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে এখানে দেখেন উপরে দেখেন আমার পেজের নাম এবং ফলোয়ার্স এবং weekly challenge এখানে দিয়ে দিছে তারা। এই weekly challenge এই জায়গায় যদি আমি টাচ করি, এই জায়গায় টাচ করলে এইভাবে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে আবার দেখেন weekly challenge, এখানে যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে। এই ব্ল্যাঙ্কে এই উইকলি চ্যালেঞ্জের জায়গায় আবার আমরা টাচ করব। এই উইকলি চ্যালেঞ্জের জায়গায় টাচ করলে এইভাবে যে ইন্টারফেস আসবে, এই ইন্টারফেসের মধ্যে এইখানে দেখেন তিনটা অপশন আছে। এই সপ্তাহে আমাকে তিনটা চ্যালেঞ্জ দিছে, তিনটা চ্যালেঞ্জ আমাকে ফিল আপ করতে হবে। সেই তিনটা চ্যালেঞ্জ কি? Publish 5 new public post, আমাকে 5টা পাবলিক পোস্ট করতে হবে, এবং publish 4 new public reels, আমাকে 4টা রিলস আপলোড করতে হবে, এবং পাশাপাশি আমাকে রিপ্লাই টু 14 কমেন্টস, এবং পাশাপাশি আমাকে 14টা কমেন্টের রিপ্লাই আমাকে দিতে হবে। এই তিনটা চ্যালেঞ্জ যদি আমি কমপ্লিট করতে পারি এই সপ্তাহের মধ্যে, তাহলে আমার এই উইকলি যে চ্যালেঞ্জটা আছে সেটা আমার ডান হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী সপ্তাহে যে চ্যালেঞ্জ আছে সেটা আমাকে দেবে। এইখানে বেনিফিটটা কি আমি বলি, এইখানে বেনিফিটটা হলো আমরা যদি weekly challenge কমপ্লিট করতে পারি তাহলে বিভিন্ন সুযোগ সুবিধা এবং যে আমাদের পরবর্তী যে সেট আপগুলো আছে বিভিন্ন সেট আপগুলো আমাদের তাড়াতাড়ি দিয়ে দেবে। যেই কারণে আমরা weekly challenge চেষ্টা করব সম্পূর্ণ করার। যদি পসিবল হয় তাহলে ঠিক আছে, যদি পসিবল না হয় তাহলে চাপ নেওয়ার কিছু নাই। পরবর্তী weekly challenge অবশ্যই চেষ্টা করব আমরা ফিল আপ করার। তাহলে কি হবে, আমাদের যে পরবর্তী যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দেবে, কারণ প্রত্যেকটা জিনিস একটা আরেকটার সাথে জড়িত আছে। যেই কারণে আমরা যদি এই weekly challenge বিভিন্ন সেটিং সেট আপস এইগুলো যদি ঠিকঠাক না করি বা ঠিকঠাক সেট আপ না করি, তাহলে কিন্তু আমরা পরবর্তী যে স্টেপ মনিটাইজেশনের জন্য, আর্নিংয়ের জন্য, তাহলে আমরা ওইগুলো পাবো না। সো আমরা ঠিকঠাকভাবে জেনে শুনে বুঝে কাজ করার চেষ্টা করব, তাহলে অবশ্যই আমরা একটা সময় আমাদের যে পরিশ্রম, আমাদের যে সময়টা, তার যথাযথ মূল্য আমরা পাবো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা জানতে পারছেন এবং বুঝতে পারছেন যে weekly challenge কি, কোথায় গিয়ে weekly challenge বের করতে হয় এবং উইকলি চ্যালেঞ্জে কি কি থাকে। অনেক সময় আরও বেশি থাকে, অনেক সময় কম থাকে, সেইগুলো আমরা কিভাবে ফিল আপ করবো এইগুলো বুঝবো, বুঝে আমরা কাজ করব, তাহলে আমাদের যে কোনো কাজ করতে সুবিধা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।